নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমরা দেখলাম ইস্ট বেঙ্গল আছে ইস্ট বেঙ্গলই। আইএসএল এ বা চলতি মরশুমে যে ছবি আমরা দেখেছি, 70-75 মিনিটের পর নিয়মিত গোল খাওয়াটা অভ্যেস, সেই একই জিনিস আমরা দেখলাম তুর্কমেনিস্তানে আলকাদাসের বিরুদ্ধে। যে দলটা ঘরের মাটিতে প্রায় 2.5 বছর অপরাজিত, তাদের কিন্তু আজকে হারিয়ে দেওয়ার একটা সুযোগ ছিল ইস্ট বেঙ্গলের কাছে, কিন্তু হলো না। আমরা দেখলাম নুঙ্গার দায়িত্ব জ্ঞানহীনতা, 33 মিনিটের মধ্যে দুবার সে হলুদ কার্ড দেখে মার্চিং অর্ডার পেল, যদিও ইস্টবেঙ্গল প্রথম মিনিটে এগিয়ে গিয়েছিল এবং শেষের দিকে শেষ 14-15 মিনিটে আমরা যখন দেখলাম ডবল চেঞ্জ নিয়ে হাইড্রোরপ এবং বালাকপকে নামালেন প্রতিপক্ষ কোচ, তারপরে কিন্তু আমরা দেখলাম বেশ কিছু ওপেন হলো এবং একটা পেনাল্টি, সেটা নিয়ে নিশ্চয়ই কিছুটা হলো দ্বিধাদ্বন্দ্ব আছে মানুষের মনে। সৌভিকের ট্যাকেল কতটা সফট ছিল, কতটা ফাউলের মতো ছিল, এবং লাস্টে দেখলাম একটা সিলি গোল, যে গিল যে ফ্রি কিকটা করলেন, একটা নির্বিষ ফ্রি কিক প্রতিপক্ষের পায়ে পড়লো এবং সেখান থেকে দুর্দান্ত একটা গোল আমরা দেখলাম। পুরো ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো Debashish Mukherjee র সাথে। দেবাশিস দা, যেহেতু ম্যাচটা খুব কম লোক দেখেছে, আমি কিছুটা বললাম এবং তোমার দিক থেকে একটু বিশ্লেষণটা করো।
দেখো, আমিও পুরোটা একদম টানা 90 মিনিট যেটা আমার দেখা সেটা আমি দেখিনি। আমি দেখেছি, অনেকটাই দেখেছি, সেটা নিয়ে ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে যে দেখো, শুরুতে একটা গোল পেয়ে গেল ইস্ট বেঙ্গল, একটা অ্যাওয়ে ম্যাচে একটা ভালো টিমের এগেনস্টে শুরুতে গোল পেয়ে গেল। পেয়ে গিয়ে কি আমরা সব ডিফেন্সিভ ফুটবল খেলতে আরম্ভ করব? বাকি সময়টা দেখলাম পুরো টিমটা, পুরো 10-11 জন গোলকিপার বাদ দাও, 10 জন এদিকে দাঁড়িয়ে আছে, ওঠার চেষ্টাই করছে না, মাঝে সাঝে কাউন্টার অ্যাটাকে যাচ্ছে। আরকাদাগ কিন্তু আহামরি টিম নয়, আজকে সেটা প্রমাণ হয়ে গেল। ওরা এগিয়ে আছে কোন জায়গাটা, ওরা এগিয়ে আছে ফিজিক্সের দিকে, ফিজিক্যালি ওরা অনেক এগিয়ে আমাদের চেয়ে, যে কারণে বিভিন্ন সময় বিভিন্ন মানে টার্নিং বলো, একটা হেডে ওটা বলো, সবেতে কিন্তু আমরা পিছিয়ে থাকছি। কেন ওই বডি অ্যাডভান্টেজটা ওরা নিয়ে নিচ্ছে। আদারওয়াইজ স্কিল, স্ট্র্যাটেজি এইগুলো কিন্তু আমার ভালো লাগেনি। ইস্ট বেঙ্গল যে স্ট্র্যাটেজিতে চলে গেল সেই স্ট্র্যাটেজিটা কিন্তু আমার ভালো লাগলো না, কেননা ইস্ট বেঙ্গলে 5টা ফরেনার রয়েছে। আমি দিয়ামান্তাকাসকে আবার বলছি, দিয়ামান্তাকাস একদম মানে কবে যে ওকে বাদ দেবে, আমার মনে হয় ইস্ট বেঙ্গলের ইমিডিয়েট সুপার কাপে ওকে খেলানো উচিত না, ওকে বাদ দেওয়া উচিত। মানে না আছে হোমে, না আছে যোগ্য, কোনো কাজটাই ওকে দেওয়া হয় না, না পারে গোল করতে, না পারে ভালো পাস বাড়াতে, না পারে কিছু। ওই একটাই শট মেরেছিল প্রথম দিকে, বারে লেগে এসেছিল, এছাড়া ওর আর কিছু দেখলাম না। সেলিস একটা ভালো গোল চান্স পেয়েছিল, মিস করলো, তখন
মিস করলো, গোল লাইন সেভও হলো।
হ্যাঁ, তাহলে 2-0 আপ হয়ে গেলে তখন একটা অন্যরকম প্রেসার পড়ে যেত আরকাদাকের ওপর,
এবং প্রথম 30 মিনিটে সেরকমই একটা সম্ভাবনা ছিল।
সম্ভাবনা ছিল। কিন্তু তারপর আস্তে আস্তে বললাম না, অত্যাধিক ডিফেন্স করতে গিয়ে সাউল ক্রেসপো কিছু কিছু জায়গায় অসাধারণ ডিফেন্সিভ পার্ট দেখিয়েছে, মানে দারুণ, মানে 1:1, মানে গোলকিপারকে গোল করে দেবে সেই অবস্থায় ট্যাকেল করে বল বার করেছে, সামনে দাঁড়িয়ে পড়েছে। সাউল ক্রেসপো ডিফেন্সে দারুণ হেল্প করেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে সাউল ক্রেসপোর মতো একটা মাঝ মাঠের ছেলে, সে যদি সারাক্ষণ ডিফেন্সকে হেল্প করে যায়, সৌভিক সারাক্ষণ ডিফেন্সেই আছে, জিকসন সারাক্ষণ ডিফেন্সে আছে, এরা যদি সারাক্ষণ ডিফেন্সে থাকে তাহলে টিমটা উপরে খেলবে কি করে? ওই মেসি বাউলি আর সেলিস।
এর একটা কারণ নাকি যে নুঙ্গার যে 33 মিনিটের মধ্যে রেড কার্ড থেকে চলে যাওয়াটা।
দেখো চুকনুঙ্গা এর আগেও দেখেছে, আইএসএলও রেড কার্ড দেখেছে, তো তাকে তো ক্লাব থেকে একটা প্রেসার, কোচের জায়গা থেকে একটা প্রেসার তো তাকে দেওয়া উচিত। আমি আগের বারও একটা ইন্টারভিউতে বলেছিলাম যে প্লেয়ারদের ওপর এই জায়গাটা ক্লাব সবসময় প্রেসার দেওয়া উচিত ক্লাবের, যে তোমাদের ইচ্ছাকৃত ভুলের জন্য ক্লাব যদি প্রবলেমে পড়ে তার এগেনস্টে তোমাদের অ্যাকশন নেওয়া হবে। এটা পৃথিবীর সব জায়গায় আছে।
হুম।
তুমি আননেসেসারি একজনকে মারলে, মেরে 10 জন হয়ে গেলে, লাল কার্ড দেখলে টিমটা প্রেসারে পড়ে গেল, এ তো পুরোপুরি তোমার উপর। যেমন দিয়ামান্তাকাস লাল কার্ড দেখেছিল ধাক্কা ধাক্কি করে, তো সেখানে এই জিনিসগুলো তো চিন্তা করতে হবে। আর আমি বারবারই বলছি একটা কথা যে সিস্টেমটা হচ্ছে, আমি জানি না কোচ কি করে বলেছেন, কোচ বলেছেন নিশ্চয়ই বলেছেন, নালে যে এক গোলে আপ হয়ে গেছে এরপরে তোমরা সব ডিফেন্সে কাল। আর ডিফেন্স করাটা মানে কি? ডিফেন্স করে সারাক্ষণ এই ছোট টিমের মতো বল আসছে, যেখানে খুশি মেরে দিচ্ছে, আবার ওটা রিঅ্যাটাক হয়ে যাচ্ছে, আবার মেরে দিচ্ছে, আবার রিঅ্যাটাক। এটা কি ফুটবল হচ্ছে ইসরায়েল মতো টিমের, যেখানে এতগুলো ফরেনার রয়েছে, বল ধরে খেলার ছেলে নেই, বল ধরে খেলা যায় না, পায়ে পায়ে খেলা যায় না, একটুখানি আরামসে খেলা যায়, খেলছে না, বল আসছে উড়ি। আরে 90 মিনিটস কি বল এলে উড়িয়ে দেওয়ার মতো হয়?
এটা এটা শেষ 10-15 মিনিট হলে হতে পারতো।
সে 10-15 মিনিট হলেও হতে পারে, সেটা বাইরে, আমি বাইরের ইপিএল বলো, লা লিগা বলো, আমি দেখেছি সেখানে। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই প্রথম থেকে কেন এই অ্যাটিটিউড? এই অ্যাটিটিউডটা অপোনেন্টকে অনেক এগিয়ে দেয়, টিমের উপর প্রেশার পড়ে, কতক্ষণ ডিফেন্স করে করতে করতে একটা ভুল হবেই। এই পেনাল্টিটা না দিলেও পারতো, কিন্তু কিছু করার নেই, এখানে দিয়ে দিয়েছে, কিছু করার নেই। কিছু ফাউল ইসমাইল এগেনস্টে গেছে, রেফারি আননেসেসারি ওদের পরে কিছু কিছু ডিসিশন দিয়েছে, এটা আমার মনে হয়েছে বাইরে থেকে, জানি না কতটা ঠিক, অন্যদের নাও মনে হতে পারে।
এটা অনেকেই খেলাটা ওই যারা খেলাটা দেখেছেন বেশ কিছু মানে প্রাক্তন ফুটবলার, তাদেরও একই অভিমত দেবাশিস দা, আমরা কথা বলছিলাম বিভিন্ন জনের সঙ্গে।
হ্যাঁ, তো এই শোনো, বাইরে খেলতে গেলে এইগুলো থাকবে, আর এইগুলো থাকা, এইগুলোকে নিয়েই তোমাকে এগোতে হবে এবং এগুলোকে নিয়েই সব টিম এগোয়। তাহলে সেখানে তোমাকেও স্ট্র্যাটেজিটা সেরকম করতে হবে, তোমারও প্র্যাকটিসটা সেরকম করতে হবে। এই টিম নিয়ে ইস্টবেঙ্গলের এই টিম এই কোচ নিয়ে বেশি দূর যাওয়া মুশকিল আছে।